তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে থাকে। কিন্তু কিছু দূর যেতেই সামনে এসে হাজির হয় সে ভয়ঙ্কর ব্যক্তি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও এটা আবার কি রে? ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও।
কিছু বোঝার আগেই তার উপর ঝাঁপিয়ে পড়ে। দূর থেকে শোনা যায় অনিমেষের আর্তনাদের সেই চিৎকার। সকালে সকলেই দেখতে পায় নরেশের মতো তাকেও একই অবস্থায় মেরে রেখে গেছে সে ভয়ঙ্কর পেটটি। অনিমেষের দেহ সৎকারের কাজ শেষ করে সবাই বাড়ি ফিরে গেল। তার একদিন পর গ্রামের মন্দিরের পাশে এক মহাতান্ত্রিকের আগমন ঘটে। গ্রামের মানুষের মনে যেন একটু বল ফিরে আসলো। সবাই গিয়ে লুটিয়ে পড়ল। অনেক অনুরোধ বিনয়ের পর তিনি রাজি হলেন এই সমস্যার সমাধান করতে। সন্ধ্যার পর সেই তান্ত্রিক শ্মশানের কাছে গেল।
ওম রিং রিং ওম রিং রিং ওম রিং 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 রিং। আয়, সামনে আয়, কে তুই? আয়, সবার সামনে দেখাবে। আজ তোকে এখান থেকে বিদায় করেই ছাড়বো। ওম রিং।
সে ভয়ঙ্কর পেটটি চিৎকার করে বলে উঠল,
যা, ফিরে যা, এখানে আসিস না, তোর পরিণতিও ভালো হবে না। চলে যা, আমাকে জ্বালাস না।
তোকে এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না। তুই গ্রামে আতঙ্ক সৃষ্টি করেছিস, নিরীহ লোকের প্রাণ নিচ্ছিস, তোকে এমনি এমনি ছেড়ে দেওয়া যায় বল? <laughs> আমার হাতের মুঠোয় যে একবার আসে তার আর রক্ষা নেই।
এই গ্রামের লোক নিরীহ। চলে যা তুই, চলে যা,
কেন, কি করেছে তারা তোর সাথে, বল শুনি।
শুনতে চাস তো শোন।
সে ভয়ঙ্কর প্রেত আত্মাটি তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলল তান্ত্রিককে। এই গায়েরই বধূ ছিল সে। বিয়ের কিছুদিন পার না হতেই তার উপর অত্যাচার শুরু হয়। তার স্বামী নিতাই দিনরাত ছাইপাশ গিলে বাড়ি ফিরত। সামান্য কিছু হলেই তাকে মারত। গ্রামের লোকজন সবাই জানতো, কিন্তু কোনো কিছুরই প্রতিবাদ করত না, কারণ নিতাই তাদের সাথেও দুর্ব্যবহার করত। এরপর একদিন শুরু হলো বিয়ের যৌতুকের পণ আদায়ের জন্য নিতাইয়ের অত্যাচার। নিতাই মদ গিলে বাড়ি ফিরেই তার বউয়ের উপর অত্যাচার শুরু করে দেয়। এতটাই প্রহর করা হয়েছিল যে ওই রাতে সে মারা যায়। নগেন তার বউকে রাতের আধারে বাড়ি থেকে টেনে নিয়ে যায় জঙ্গলের দিকে। আর তখনই নরেশ আর অনিমেষের সাথে রাস্তায় দেখা হয়ে যায়। নরেশ আর অনিমেষ ব্যাপারটা দেখে নিতাইকে ভয় দেখায়, সবাইকে বলে দিবে বলে। কিন্তু নিতাইও জানতো যে তারা দুজনও তার মতো মদের নেশায় আসক্ত, তাই সে তাদের বিনামূল্যে মদ খাওয়াবে বলে, আর যত খরচ হবে সব নিতাই দেবে। এই কথা শুনে নরেশ আর অনিমেষ চুপ থাকতে রাজি হয় আর নিতাইয়ের সাথে লাশটি ধরাধরি করে গ্রামে এসে বলে নিতাই তার বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু মরে গিয়েও সে ফিরে আসে অতৃপ্ত আত্মা হয়ে, আর একে একে নরেশ অনিমেষকে তাদের পাপের শাস্তি দেয়। তখন তান্ত্রিক বলে,
তাহলে নিতাইয়ের কিছু হলো না কেন?
প্রেতাত্মা জানায় নিতাই প্রথম দিন থেকেই তার অস্তিত্বকে বুঝতে পারে। এরপর থেকে সে সহজে ঘরের বাহিরে বের হতো না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে তোর সাথে অনেক অন্যায় হয়েছে। আমি কথা দিচ্ছি এর সঠিক বিচার হবে। আর তুই এখন এই গ্রাম ছেড়ে চলে যা, এই গ্রামবাসীকে শান্তিতে থাকতে দে।
না, আমি যাব না, আমি এর বদলা নেব।
তখন নিতাই শ্মশানে এসে হাজির হয় আর বলে,
আমি ভুল করছি, আমাকে ক্ষমা করো। আমি অনেক বড় অন্যায় করছি। তোমার যা শাস্তি দেবার আমাকে দাও। আমি এই পাপের বোঝা আর বইতে পারতেছি না।
ক্ষমা? তোর মতো পাপীদের ক্ষমা নেই। হ্যাঁ হ্যাঁ, তোকে ক্ষমা করলে এই পাপ অনাচার আরো বৃদ্ধি পাবে। তোর ক্ষমা নেই।
নিতাইকে দেখেই সে প্রেত আত্মাটি রাগে গড় গড় করতে থাকে আর মুহূর্তে তাকে ধরে শূন্যে ভাসিয়ে নিয়ে যায়। সেই প্রেত নিতাইয়ের ঘাড় ঘুরিয়ে দেয় আর নিচে ছুঁড়ে ফেলে। সাথে সাথেই নিতাইয়ের মৃত্যু হয়। এ সব কিছুই তান্ত্রিক চুপ করে দেখা ছাড়া আর কোনো কিছুরই করার থাকে না, কারণ সব পাপীকেই তার পাপের শাস্তি ভোগ করতে হবে, আজ বা কাল হোক।
কি শান্তি, কি শান্তি! আজ আমার মনে শান্তি ফিরে এলো।
তুই তোর হত্যার বদলা নিয়েছিস, এখন আমি তোর মুক্তির ব্যবস্থা করে দিব। যা, তুই এ কটা দিন এই শ্মশানের বটগাছটার মধ্যেই থাক, আর কারো অনিষ্ট করিস না।
এই কথা বলার পর প্রেত আত্মাটি সেই বটগাছের ভিতরে চলে যায় আর তান্ত্রিকও তার কথা রাখে, সেই প্রেত আত্মার মুক্তি দেয়। আস্তে আস্তে গ্রামের সবকিছুই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কাহিনীটি শোনার পর সবাই কেমন যেন চুপ করে গেল। যাই হোক, আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটু ভালো লাগার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। ভালো লাগলে বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে ভুলো না, আর আরও ভূতের গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে থাকে, কিন্তু কিছু দূর যেতেই সামনে এসে হাজির হয় সে ভয়ঙ্কর ব্যক্তি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও এটা আবার কি রে? ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও।
কিছু বোঝার আগেই তার উপর ঝাঁপিয়ে পড়ে। দূর থেকে শোনা যায় অনিমেষের আর্তনাদের সেই চিৎকার।
সকালে সকলেই দেখতে পায় নরেশের মতো তাকেও একই অবস্থায় মেরে রেখে গেছে সে ভয়ঙ্কর প্রেতটি। অনিমেষের দেহ সৎকারের কাজ শেষ করে সবাই বাড়ি ফিরে গেল। তার একদিন পর গ্রামের মন্দিরের পাশে এক মহাতান্ত্রিকের আগমন ঘটে। গ্রামের মানুষের মনে যেন একটু বল ফিরে আসলো। সবাই গিয়ে লুটিয়ে পড়ল। অনেক অনুরোধ বিনয়ের পর তিনি রাজি হলেন এই সমস্যার সমাধান করতে। সন্ধ্যার পর সেই তান্ত্রিক শ্মশানের কাছে গেল।
ওম রিং রিং ওম রিং রিং ওম রিং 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 রিং। আয়, সামনে আয়, কে তুই? আয়, সবার সামনে দেখা দে। আজ তোকে এখান থেকে বিদায় করেই ছাড়বো। ওম রিং।
সে ভয়ঙ্কর প্রেতটি চিৎকার করে বলে উঠল,
যা, ফিরে যা, এখানে আসিস না, তোর পরিণতিও ভালো হবে না। চলে যা, আমাকে জ্বালাস না।
তোকে এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না। তুই গ্রামে আতঙ্ক সৃষ্টি করেছিস, নিরীহ লোকের প্রাণ নিচ্ছিস, তোকে এমনি এমনি ছেড়ে দেওয়া যায় বল? <laughs> আমার হাতের মুঠোয় যে একবার আসে তার আর রক্ষা নেই।
এই গ্রামের লোক নিরীহ। চলে যা তুই, চলে যা।
কেন, কি করেছে তারা তোর সাথে, বল শুনি।
শুনতে চাস তো শোন।
সে ভয়ঙ্কর প্রেত আত্মাটি তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলল তান্ত্রিককে। এই গায়েরই বধূ ছিল সে। বিয়ের কিছুদিন পার না হতেই তার উপর অত্যাচার শুরু হয়। তার স্বামী নিতাই দিনরাত ছাইপাশ গিলে বাড়ি ফিরত। সামান্য কিছু হলেই তাকে মারত। গ্রামের লোকজন সবাই জানত, কিন্তু কোনো কিছুরই প্রতিবাদ করত না, কারণ নিতাই তাদের সাথেও দুর্ব্যবহার করত। এরপর একদিন শুরু হলো বিয়ের যৌতুকের পণ আদায়ের জন্য নিতাইয়ের অত্যাচার। নিতাই মদ গিলে বাড়ি ফিরেই তার বউয়ের উপর অত্যাচার শুরু করে দেয়। এতটাই প্রহর করা হয়েছিল যে ওই রাতে সে মারা যায়।
নগেন তার বউকে রাতের আধারে বাড়ি থেকে টেনে নিয়ে যায় জঙ্গলের দিকে। আর তখনই নরেশ আর অনিমেষের সাথে রাস্তায় দেখা হয়ে যায়। নরেশ আর অনিমেষ ব্যাপারটা দেখে নিতাইকে ভয় দেখায়, সবাইকে বলে দিবে বলে। কিন্তু নিতাইও জানতো যে তারা দুজনও তার মতো মদের নেশায় আসক্ত, তাই সে তাদের বিনামূল্যে মদ খাওয়াবে বলে, আর যত খরচ হবে সব নিতাই দেবে। এই কথা শুনে নরেশ আর অনিমেষ চুপ থাকতে রাজি হয় আর নিতাইয়ের সাথে লাশটি ধরাধরি করে গ্রামে এসে বলে নিতাই তার বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু মরে গিয়েও সে ফিরে আসে অতৃপ্ত আত্মা হয়ে, আর একে একে নরেশ অনিমেষকে তাদের পাপের শাস্তি দেয়। তখন তান্ত্রিক বলে,
তাহলে নিতাইয়ের কিছু হলো না কেন?
প্রেতাত্মা জানায় নিতাই প্রথম দিন থেকেই তার অস্তিত্বকে বুঝতে পারে। এরপর থেকে সে সহজে ঘরের বাহিরে বের হতো না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে তোর সাথে অনেক অন্যায় হয়েছে। আমি কথা দিচ্ছি এর সঠিক বিচার হবে। আর তুই এখন এই গ্রাম ছেড়ে চলে যা, এই গ্রামবাসীকে শান্তিতে থাকতে দে।
না, আমি যাব না, আমি এর বদলা নেব।
তখন নিতাই শ্মশানে এসে হাজির হয় আর বলে,
আমি ভুল করছি, আমাকে ক্ষমা করো। আমি অনেক বড় অন্যায় করছি। তোমার যা শাস্তি দেবার আমাকে দাও। আমি এই পাপের বোঝা আর বইতে পারতেছি না।
ক্ষমা? তোর মতো পাপীদের ক্ষমা নেই। হ্যাঁ হ্যাঁ, তোকে ক্ষমা করলে এই পাপ অনাচার আরো বৃদ্ধি পাবে। তোর ক্ষমা নেই।
নিতাইকে দেখেই সে প্রেত আত্মাটি রাগে গড় গড় করতে থাকে আর মুহূর্তে তাকে ধরে শূন্যে ভাসিয়ে নিয়ে যায়। সেই প্রেত নিতাইয়ের ঘাড় ঘুরিয়ে দেয় আর নিচে ছুঁড়ে ফেলে। সাথে সাথেই নিতাইয়ের মৃত্যু হয়। এ সব কিছুই তান্ত্রিক চুপ করে দেখা ছাড়া আর কোনো কিছুরই করার থাকে না, কারণ সব পাপীকেই তার পাপের শাস্তি ভোগ করতে হবে, আজ বা কাল হোক।
কি শান্তি, কি শান্তি!
আজ আমার মনে শান্তি ফিরে এলো।
তুই তোর হত্যার বদলা নিয়েছিস, এখন আমি তোর মুক্তির ব্যবস্থা করে দিব। যা, তুই এ কটা দিন এই শ্মশানের বটগাছটার মধ্যেই থাক, আর কারো অনিষ্ট করিস না।
এই কথা বলার পর প্রেত আত্মাটি সেই বটগাছের ভিতরে চলে যায় আর তান্ত্রিকও তার কথা রাখে, সেই প্রেত আত্মার মুক্তি দেয়। আস্তে আস্তে গ্রামের সবকিছুই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কাহিনীটি শোনার পর সবাই কেমন যেন চুপ করে গেল। যাই হোক, আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটু ভালো লাগার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। ভালো লাগলে বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে ভুলো না, আর আরও ভূতের গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।